গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9:30টার থেকে একটু বেশি, ঠিক আছে? আর এখন আমি ভাত বসাচ্ছি, দেখতেই পাচ্ছ। আজ হলো বুধবার, আর আজকে উঠতে দেরি মানে দেরি, মহা দেরি হয়েছে, মহা দেরি। কালকে শুয়েছি তখন 12:45 বাজে, আমি শুয়েছি 12:45 বাজে, আমি কিছু কাজ করছিলাম। আর হচ্ছে তোমার উঠেছি 6টার সময়, উঠে একবার উঠলাম, দেখি বৃষ্টি হচ্ছে। কালকে তো একবার ঝপাং করে বৃষ্টি নেমেছিল, মানে ফোর্সে বৃষ্টি নেমেছিল, ফোর্সে বৃষ্টি নেমেছিল, তারপরে ওই ঝিরঝির ঝিরঝির করেই হচ্ছিল। ভয় পেয়ে কি হবে বলো, আমি ভয় পেয়ে তো আর কিছু হবে না। বৃষ্টি হলে পরে জল জমে যাবে বাইরে, ভয় তো লাগেই, কিন্তু ভয় পেয়ে তো আর কিছু হবে না। তো আজ 6টার সময় উঠলাম, তখনও দেখি বৃষ্টি হচ্ছে। মাথায় গামছা দিয়ে বাথরুমে গেলাম, এসে তারপরে চোখে ওই যে ফেট্টিটা বেঁধে, রুমালটা বেঁধে গান্ধারির মতন শুয়ে পড়েছি। তো এখনও তো 7টা 7:30টার সময় তো উঠবো, 7:45টার মধ্যে আমাকে উঠে পড়তেই হবে, কারণ ওই ওপরের কাজে দিদি আসবে আর সেরু চিৎকারে আমাদের উঠে পড়তেই হবে। তাই একটুখানি ঘুমিয়ে নিই। তারপরে কি করলাম, পর সে যখন ডাকলো, বলছে কি গো 9টা তো বাজতে যায়। আমি বলো কি বলো, এরকমভাবে নামিয়ে বলছি কি বলো তুমি, বলছে হ্যাঁ 9টা 42 বাজে। আমি ফোনটা চালু করে দেখি 9টা 42 বাজে। আমি বললাম বাহ খুব সুন্দর, তাহলে টানা ঘুমটা হয়েছে আমার। তারপরে উঠলাম, উঠে মুখ ধুলাম আগে, মুখ ধুয়ে এসে চুল টুল আঁচড়ালাম। তারপরে তার সবার আগে তো বাসি বিছানা তুলেছি, সবার আগে বাসি বিছানা তুলে তারপরে গিয়ে মুখ ধুয়েছি, তারপরে গিয়ে চুল মাথায় চিরুনি দিয়েছি, কারণ বর বলে বাসি মুখে নাকি আয়না দেখতে নেই, জানি না কেন বলে, মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এখন আমিও তাই করি। মুখ টুক ধুয়ে এসে তারপরে আমি আয়নার সামনে এসে দাঁড়াই, তারপরে ঘর ঝাড় দিলাম, তারপরে ব্রাশ করলাম, ব্রাশ করে বর ফুল টুল তুলসী পাতা তুলে দিল, আমি ননি সেবা দিয়ে এই আসলাম এখন ভাত বসাতে। আর শেরু বাবা সকালবেলা, কালকে রাত্রেবেলা পটি করেনি, আজকে সকালবেলা আমি 9টা 42-এ, এই 8টা 42-এ উঠে আমি বরকে বলছি তুমি শেরুকে হিসু করিয়েছো? বলছে হিসু হাগু সব হয়ে গেছে, কালকে রাত্রে করেনি যে তার জন্য। তো এই গেল বর বাজারে, আজকে কখন আসবে জানি না। কালকে ডাল করেছিলাম, ডাল আছে, আর দেখা যাক কী রান্না করি। হ্যাঁ, আর সকালবেলা একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়েছি, পিঠে যন্ত্রণা হচ্ছে গ্যাসের ঠেলায়। কালকে রাত্রেবেলাতেও একবার আমাকে যেতে হয়েছিল, ও তোমাদেরকে তো বলেছি, গতকালকের ভিডিওতেই বলে দিয়েছি। এবার দেখা যাক সারাদিন কিভাবে চলে, কীরকম কাটে। তবে বৃষ্টি হওয়ার কথা ছিল সোমবার থেকে, গতকাল থেকে শুরু হয়েছে, গতকাল সকাল থেকেই শুরু হয়েছে। গতকাল ছিল তোমার মঙ্গলবার, একদিন লেট করেছে। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী একদিন লেট করেছে।
কি জানি কি হয়, দেখা যাক কি হয়। মাছ কি মাছ আনবে টানবে আমি কিছু বলে দিইনি, দেখা যাক কি করে। গত সপ্তাহে শুধু উচ্ছে এনেছিল, চালতা এনেছিল, আর হচ্ছে তোমার টমেটো এনেছিল, ওই দিয়ে আমি এক সপ্তাহ চালালাম। দেখা যাক, আসলে ওরও মাথায় কাজ করছে না, ঘরে এত কাজ, বাইরের কাজ, ওর নিজের কাজ, ওরও মাথায় কাজ করছে না, সবই বুঝি। ওর জন্য আমি কিছু বলতেও পারিনি। আমি বললাম তুমি সবজি বলতে শুধু উচ্ছে নিয়ে আসলে? বলছে পটল আছে বললে। আমি বললাম, হ্যাঁ পটল আছে তো, তাই বলে কি উচ্ছে আর পটল দিয়েই চলে যাবে সারাটা সপ্তাহ? কিচ্ছু বলেনি। গল্প করলে না আমি গল্প করেই যাবো, আমার মনে হয় কি তো ওই পারে তোমরা বসে রয়েছে আর আমি গেজিয়েই যাবো, গেজিয়েই যাবো। বাজার থেকে চলে আসছে, কি আনছে দেখো, এই দেখো কচুর শাক। দাও। আর কচুর শাক নিয়ে আসছে মানে সাথে কি আছে বুঝতে পারছো তো? আর নিচের ওইটুকু কি ওইটুকু পার্ট ব্যাগের মধ্যে দিয়ে দিছে।
আর ওই প্লাস্টিকটার মধ্যে ছিল, পরে ছিঁড়ে গেছে দেখে এই বস সেটা সরো, এটা সরো। হ্যাঁ
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, উঁচু কর। আগের বার যে কচুর শাকটা মিঠুদি দিছিল যাতে ভালো না।
হ্যাঁ, বললো তো গলা ধরবে না, এই না এখানে কচুগুলি কত ভালো,
এই নিচে রাখতাছো কেন?
মাছের ঝোল পড়তে জল পড়তে হতো।
তাহলে কলপারে নিয়ে গেলেই হবে। চা বসাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওইখানে যাবো, টাকা দিতে হবে।
আর ইয়ে পিন্টু আসলো না তো?
কিন্তু কালকে আসবে তো।
আজকে কে আসবে তাহলে? ও বুঝতেই পারছো যে ইলিশ মাছ নিয়ে আসছে, এর মধ্যে আছে, ওপরের মাছও মনে হয় আছে না তো, এত ভার কেন হবে। আর নিয়ে আসলো পুঁই শাক ওপরের, কচুর শাক নিচের, ঠিক আছে। আমার খাওয়া শেরুর খাওয়া কমপ্লিট। আমি শেরুর বাসন ধুয়ে ঢুকছি আর ও ঢুকলো। এইবার নিশ্চিন্তে চা করে দিই, চা করে দিয়ে তারপরে মাছের দিকে এগোই। আর কচুর শাকটা আজকে কেটে রাখবো, কালকে করব। পিঠের ব্যথার যে কি হবে, তার মধ্যে ইলিশ মাছ, হায় ভগবান তুমি রক্ষা করো আমারে। তো এইমাত্র আমার সোনাবনুর ভিডিও দেখছিলাম, তা সোনাবনু আমার জন্য আবার শুক্তোর রেসিপি শেয়ার করেছে, আবার দেখতেও চেয়েছে। দেখা যাক কবে শুক্তো করি। তো ইয়ে করে নিয়েছি, মাথায় নিয়ে নিয়েছি 5 রকমের মশলা। সেটা হচ্ছে আদা, রাঁধুনি, মৌরি, তারপরে হচ্ছে সর্ষে, পোস্ত, এই 5টা মশলা। বুঝে গেছি আমি। চলো যাই। তো এখানে দেখো নিয়ে আসছে শেরুর জন্য মাংস। এই চর্বিগুলো বাদ দিয়ে দেবো। এই প্রত্যেক সময় চর্বিগুলো থাকে, ওরা তো আর অত বুঝে শুনে দেয় না, এই চর্বিগুলো সব বাদ দিয়ে দিই আমি।
কেন কি হবে খেলে?
কি চর্বি?
হ্যাঁ,
শেরুর চর্বি হয়ে যাবে, পাগল নাকি?
আর এখানে হচ্ছে কই মাছ, কই মাছটা এখন খুলবো না, ছাই ঠাই লেগে আছে। তো কই মাছ, মাছ আমাদের জন্য হচ্ছে কই মাছ, আর এখানে হচ্ছে ইলিশ মাছ, আর এটা শেরুর মাংস, শেরুর জন্য মাংস, সরি শেরুর জন্য মাংস। এই যে বেগুন আনছো?
না।
বা বা বাবা, আমি রুই মাছের তেল বের করে রাখছি, তারপরে এই যে এই মাছের তেল তাহলে কি দিয়ে খাওয়া হবে?
এ বাবা, কি হবে এবার?
হ্যাঁ, তার মানে তুমি আনছো নকশা করে।
ও লঙ্কাটা, ঘরে লঙ্কা আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুটো মাছ ওই আগের দিনের মতনই। তাহলে আজকে করব মাছের তেল ভাজা আর মাছের ঝোল। আজকে সর্ষে বাটা দিয়ে খেলে আমি বাঁচবো না, আমি বাঁচবই না আজকে। সকালবেলা উঠে গ্যাসের ট্যাবলেট খেয়েছি, তারপরেও আমি বাঁচবো না। মাছের পিসগুলো মিডিয়াম, আর ডিম ছাড়া মাছ। হাজার, আগের দিন যে এনেছিল 1200 টাকা করে, আর আগের দিন আনছিল যে 1200 না, আর আজকে 1000 টাকা। এখানে কয় টাকার মাছ?
এই 750 টাকা।
750। সর্বনাশ, 1 কিলো খাসির মাংস হয়ে যেত।
হ্যাঁ। ইলিশ মাছটা তো হইতো না।
না, সেটা তো হইতো না। তারপরে মাছের মাথা দিয়া কচুর শাকটা হইতো না। ওই তো বেগুন নিয়ে আসছে, ওই যে বেগুন বার করলো, একটা বেগুন, পটলটা গড়াইতেছে সেটা দেখে। পটল, ঝিঙা, ভেন্ডি, বেগুন, আজকে সবজি আনছে, আগের সপ্তাহে সবজি নিয়ে যাওয়া হয়েছে। পেঁয়াজ মানে পেঁয়াজ, আলু বলছো ওই আলুওয়ালা রে,
হ্যাঁ, ওর থেকে তো নিই না সবসময়, যার থেকে নিই সে তার কাছে ছিল না।
জঘন্য আলু দিছে, সেদ্ধ হয় না। তো এই যে এই হচ্ছে সবজি বাজার, আর এই হচ্ছে মাছ বাজার, মাংস বাজার দেখিয়ে দিলাম। চলো এবার ধুয়ে নিই। সরো যাও, তুমি ঘরে যাও, তুমি এখানটায় ঘুরে ঘুরে করবা না। এই শুকতাছে দেখো। তো আজকে ঠিক হলো সর্ষে ইলিশ না, আজকে হবে দই ইলিশ। মানে সর্ষে ইলিশের এক কাঠি ওপরে গিয়ে গ্যাস। সর্ষে ইলিশে তো সর্ষে থাকবেই, আর দই ইলিশে সর্ষে থাকবে, পোস্ত থাকবে, দই থাকবে। মরার হলে একটুখানি মানে বিষটা যেন একটুখানি তাগড়া হয়, যাতে করে একবারে খাল্লাস হয়ে যায়, ঠিক সেরকমটাই হবে। ও অনেক দিন ধরে চাইছে যে কাঁচা ইলিশ খাবে, কাঁচা ইলিশ খাবে, মানে এরকম ভাপিয়ে খাবে আর কি। তো সেই জন্যই করি। দেখি আমি গ্রেভিটা কম নেব, গ্রেভিটা কম নিয়ে তারপরে খাবো। তো দই শেরুকে খাইয়ে সকালবেলা যতটুকু ছিল ততটুকু নিয়ে নিলাম, আর রাত্রেবেলা গিয়েও নিয়ে আসবে, ব্যাস তাহলে হয়ে যাবে। আজকে তোমার জন্য আমি আমার জীবন বাজি রাখবো, তুমি ভাপা খাবা কইছো তাই। এর দাম কি আমারে দেবা?
হ্যাঁ,
তো খাওয়া দাওয়া করছে, নারকেল কোড়ালাম, নারকেল কুড়িয়ে গুড় দিয়ে, আর কি দিছো? নারকেল আর গুড়, নারকেল গুড় দিয়ে খাচ্ছে। আর ওইদিকে ও এই যে নারকেল দিয়ে গুড় দিয়ে খাচ্ছে মুড়ি। যাও। আর এখানে আস্তে, আর এখানে এই যে দইটা রাখলাম, এই কাঁটা চামচ দিয়ে ফেটাবো ভালো করে, যাতে কোনো লাম্পস না থাকে। আছে ওই ইয়ে হুইস্ক আছে, ওটা কোথায় আছে খুঁজতে হবে। তো এই হচ্ছে দই। আর এই যে মাছের তেল ধুয়ে ধুয়ে এনে রেখে দিয়েছি। এই যে বেগুন, তেল বেগুন ভাজা করব। আর হচ্ছে এই যে মাছ, লবণ হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ও কাঁচা লঙ্কার পোটলাটা নামাইতে হবে গো, তুমি খাইয়ে না, তারপরে নামাই দিও একটু। চলো শুরু করি রান্না। তো চলে আসলাম বাটনা বাটতে। আজকে আর মিক্সিতে দিয়ে হবে না, ফোনটা অপোজিট সাইডে রেখেছি তাই একটুখানি কালো কালো আসছে। তো এখানটায় সাদা সর্ষে মানে হলুদ সর্ষে পরিমাণটা একটু বেশি নিলাম, কালো সর্ষে পরিমাণটা একটু কম নিলাম। আর এবার নেব পোস্ত। আজকে তো পাটা পুতা ছাড়া উদ্ধার নেই, মানে শিলনোড়া ছাড়া আজকে উদ্ধার নেই। আমি না ব্যবহার করার আগে দেখে নিই পোকা কিলবিল করছে না তো, কারণ বর্ষাকাল, তার জন্য দেখে নিই বারবার। এই যে এই টিফিন বাটিটা কেনা আজকে সার্থক হবে। খাওয়ার আগে হাসি, খাওয়ার পরে 1-2 ঘন্টা পরে গিয়ে আমি আসল মজাটা টের পাবো। বলবে খাচ্ছ কেন তুমি, খাচ্ছ কেন তাহলে? জ্ঞান পাপি, জ্ঞান পাপি। আর কি বলতো, সর্ষে ইলিশ যে মাছটা দুদিন রেখে গ্যাসটা একটু কমবে তারপরে খাবো, সর্ষে ইলিশ সেইভাবে ভালো লাগে না। সর্ষে ইলিশ সবসময় কাঁচা মানে সদ্য কাটার পরেই যদি সর্ষে ইলিশ না খাওয়া যায় তাহলে আর ভালো লাগে না। ওই রেখে দিয়ে কাঁচকলা দিয়ে বেগুন দিয়ে ঝোল ভালো লাগে, বাট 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 এমনি ভালো লাগে না। মাছগুলো নিয়ে নিলাম, এবার মশলাটা নিই, দেখাই তোমাদেরকে। টিফিন বাটিটা উল্টো সাইডে রেখে ফেলেছি, ওঠ ঠাস করে পড়লো, কীরকম অসভ্য। কাঁচানি না থাকলে যে কী অসুবিধা হয় গো, দেখো এই বাটির গায়ে লাগাতে হবে, কি করব। আমার এই গায়ে লাগানো একদম পছন্দ না। তো এই মশলাটা দিলাম, এইবার দেব দই। এই যে দেখো ফেটিয়ে রেখেছি একদম।
ভালো করে দিয়ে নি, হ্যাঁ, এক হাত দিয়ে হচ্ছে না। চাপা দেওয়ার আগে তোমাদেরকে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বেশ কয়েকটা দিয়ে দিয়েছি, কটা, চারটে, আটখানা, আটখানা কাঁচা লঙ্কা দিয়েছি। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে ঝাল ঝাল হয়, বেশ ভালো লাগে। আর একটু সামান্য জল অ্যাড করেছি, একদম টাইট হয়ে গিয়েছিল, এই যে এখনও টাইটই আছে, যাতে ভাপে দিলে পরে একটু ভেতরে জল জল হবে। তো চলো বসিয়ে দিই এবার। এটা একটা কড়াইতে বসিয়ে দিই, কড়াইতে বসাবো না সসপ্যানে বসাবো তাই ভাবছি। সসপ্যানটায় বসালেই ভালো হবে বলো, সসপ্যানে বসালে পরে এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে ভালো হবে। দেখা যাক কি করি। আর এই যে তেল বেগুন ভাজবো, লঙ্কা কেটে রেখেছি, বেগুন কেটে রেখেছি। এবার এই কড়াইতে তেল বেগুনটা ভাজবো আর এটার মধ্যে মাছটা বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। চাপিয়ে দিলাম। দেখো জলটা কত পর্যন্ত দিয়েছি, এই যে এই পর্যন্ত দিয়েছি, ঠিক আছে। ব্যাস জলটা ফোটা পর্যন্ত হাই আঁচে থাকবে, তারপরে গিয়ে মিডিয়াম লো করে দেবো। এবার পাটা পোতাটা ধুয়ে তারপর তুলতে হবে। তো এই দেখো বন্ধুরা, আমার দই ইলিশের ফাইনাল লুক দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। খেতে কেমন হয়েছে সেটা তোমরা ডাইরেক্ট এই ভিডিওতেই আছে, ভয়েস ওভার দিয়ে আমি আর বলছি না। খেতে কেমন হয়েছে তখন বুঝে নিও, শুনে বুঝে নিও আর কি। আর এই হচ্ছে তোমাদের লুকটা দেখিয়ে দিলাম, তোমরাও ট্রাই করে দেখতে পারো। আর আমি জানি তোমরা হয়তো অনেকেই ট্রাই করে দেখে ফেলেছো অলরেডি।
মুখ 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 মাস্ক নিয়ে আসো।
মাস্কটা নিয়ে আসো, তুমি নিয়ে
মাস্ক লাগবে না?
না লাগবে, তুমি পারবে না,
আসো, বলা যায়
কোথায় মাস্কটা কোথায়?
তুমি পারবে না,
ওই যে ইয়েতে কম্পিউটার টেবিলটার নিচে।
ও ধরে রাখতে পারবে না। ওই মা হাতে, আমি যখন শুয়ে ফুটাবো তোমার হাতেই কামড় দেবে।
কিচ্ছু করবে না, না
কিছু করবে না?
না, অনেক ভদ্র হয়ে গেছে।
ভদ্র ভদ্র হলে তো ভালো।
ইঞ্জেকশন। হ্যাঁ অনেক ভদ্র হয়ে গেছে। দেখি দেখি দেখি, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
আগের দিন কিন্তু মাস্ক পরানো।
হ্যাঁ মাস্ক পরানো ছিল নাও বাবা।
আগে
হয়েছে?
হুম
বগলেরটা ভালো করছে বগলে।
হুম চাপা আছে।
আমার তাহলে পায়ে দিয়ে দেবো।
এই জি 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 জি, এইখানটা দেন, এইখানটা দেন।
ছেড়ে
একটা সোনা বাবা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ তাই তো, আগের থেকে একটু
অনেক ভালো হয়ে গেছে আমার সোনা ছেলে,
অনেক ভালো অনেক ভালো।
জঙ্গিপানা করলো না তো, আগে তো
কিচ্ছু
এখন অনেক
বিশাল জঙ্গি
করে না,
ভালো হয়েছে তো,
ছিল। হ্যাঁ
কিচ্ছু করে না।
এখন অনেক ভালো হয়েছে, আগে খুব দুষ্টু ছিল।
তাই তো, আগে তো লোক তাড়ায় কামড়া ঘ করে।
কি আমার সোনা বাবা, তো এটা আমার সোনা,
হ্যাঁ
আগে অনেক
সোনা ছেলে,
দাদা, বলছি ওইটা
তোপা কিচ্ছু বললো না তো।
কিচ্ছু বলে না, এর আগের দিনও কিচ্ছু বলে না, এরকম ভাবে দিয়ে গেছে।
পাঠাননি তো?
ইঞ্জেকশন যখন দিতে দিতে হয়।
সোনা
কোমরটা আর এটা ঠিক।
ও ভালোবাসার লোকের কাছে বেশি দুষ্টুমি করে, আমাদের বাড়ি গেলে একটু লাফালাফি লাফালাফি করে নিয়ে
হুম।
রে, সোনা বাবা,
পরের বার।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে হয়েছে হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে, আমাদের এই বছরের ইঞ্জেকশন শেষ, আমাদের এই বছরের ভ্যাকসিন শেষ, আবার সামনের বছর আসবে।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
বন্ধুরা বাজে 12:50, আর এই যে মলিনাদি ঘর মুছছে, তাই শেরুকে একটুখানি বেঁধে রাখলাম। আর ওইদিকে শেরুর ভ্যাকসিনের টাকা মেটাচ্ছে বর। আর হচ্ছে তোমার দেখেছো একটুও ভয় পায় না, আমি ওরকম ইঞ্জেকশন টিঞ্জেকশন একটুও ভয় পাই না, আসলে এত খাইছি তার জন্য আর ভয় পাই না। ওই ব্লাড নেয়, তারপরে ওই যে স্যালাইন দেওয়ার জন্য যে চ্যানেল করে, আমি একটুও ভয় পাই না। তা আমার সোনা বাবা তা আমার মতনই হয়েছে, ভয় পায় না। হ্যাঁ কী হয়েছে দেখি, কী হয়েছে, এত খুঁজলাচ্ছি কেন? ও যে ইঞ্জেকশনটা দিয়েছে না, মনে হচ্ছে পির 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 করছে। দেখি তো দেখো, এই যে রান্নাঘর পরিষ্কার করে নিলাম, ভাতটা পরে বসাবো, চাল টাল সব রেডি করে রাখলাম, ভাতটা পরে বসাবো। আর বালতিতে করে জল এনে ঢেকে রাখলাম, সব কমপ্লিট। আজ এখন 1:48, ভাত এখন বসাবো না, কারণ বর এইমাত্র জামা কাপড় ভেজালো। আজকে স্নান করতে করতে খাওয়া দাওয়া করতে করতে একটু দেরি হবে, তাই আমি ভাবলাম এখন ওই এই চ্যানেলের ভিডিওটা পাবলিক করে দিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে আমি ভাতটা বসাবো, লেট করবো না। তো এখানে লাইটটা বন্ধ করে দিই পার, আগে ভিডিওটা পাবলিক করি, টাইটেল থাম্বনেল বানিয়ে তারপরে স্নান করব। তো বন্ধুরা বলেছিলাম 2টোর সময় ভিডিওটা পাবলিক করে দিয়ে তারপরে স্নান করব, পুজো দেবো, তারপরে এসে ভাত বসাবো। কিন্তু ওই ইলেকট্রিকের দাদার যে কাজ সেটা আজকের মতন হয়ে গেছে, তাই ভাবলাম যে কাজ যখন হয়ে গেছে তাহলে স্নান করার আগেই সব ধুয়ে পুছে পরিষ্কার করে নিই। তো সেটা করতে করতে এখন বাজলো 2:43, মানে পৌনে তিনটে। এখন আমি যাব স্নান করতে, তারপরে এসে ভাত বসাবো। আজকে দুপুরের ভাত বিকেলে খাবো 5টার সময়, তো কিছু করার নেই। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো, ধোয়া ধুই কমপ্লিট, জল সাফ করাও কমপ্লিট। প্রত্যেক দিনই এরকম হচ্ছে। তোমরা বলছো সুতপা তো জল ঘাটাঘাটি করো না, উপায় নেই গো, যেই ধুলো হয়ে থাকে না সেই ধুলো পাড়িয়ে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। ওই যে ও জামা কাপড় কাছাকাছি করছে আর আমি এগুলো করে নিলাম। এই ঘরটাও,
শ্যাম্পুটা নিয়ে এসে দাও।
হ্যাঁ এই ঘরটাও। এবার চলো আমি স্নান করব। আর মেঝে না শুকোলেও এই পাপোশটা আমি পাতবো না।
কেমন
ব্যাপক, ফ্যান্টাস্টিক।
ভালো স্যার? তাই তো এই যে আমি মাখলাম, মেখে প্রথমবার মুখে দিয়ে আর একটু ভাত নিলাম। আর বলছিলাম একটা মাছে ডিম আছে অল্প, আর একটা মাছে ডিম ছিল না, তো ডিম আলা মাছটা আমি নিলাম, ওরে ডিম ছাড়া মাছটা দিলাম। তো দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। চলো খাই। যে দেখো ওই কোমর যে অর্ডার করে দিয়ে আসছিলাম, কোমর আর সিঙ্ক, এই দুটো নিয়ে এসছে, প্লাস্টিকে ঢেকে নিয়ে এসছে যাতে করে জল না লাগে, বৃষ্টি পড়ছে।
আমরা তো 10টা 10:30টার সময়
তা আমার সোনা বাবাটাকে আমি কোলে নিলাম, নতবা আওয়াজ এত করবে, ওরও একটু দেখতে ইচ্ছা করে কে আসলো কী বৃত্তান্ত, ওরও দেখতে ইচ্ছা করে।
3টা 10:30 তারপর আপনার নাম্বারটা পাইয়ে আপনার করলে হয়।
এই যে দেখো সব সিঁড়ি ঘরেই ঢুকবে। আমার সোনা বাবাটা নিয়ে দাঁড়ালে কোনো অসুবিধা নেই। যে উপরেই রয়েছে সিঙ্কটা, আর বড় বাক্সটার মধ্যে কোমর, আর যেটা নিয়ে গেল সেটা হচ্ছে ফ্ল্যাশের বাক্সটা মনে হয়।
ওটা স্ট্যান্ড বক্সটা না? কোনটা? যেটা দিলেন? হ্যাঁ।
ঠিক আছে, ও চিৎকার করে কিচ্ছু করে না। চলো আমরা বসি। গুড ইভিনিং বন্ধুরা, 7:20 বাজে আর আমি চা বসিয়ে এসেছি। তার আগে গতকালকে ওই যে চাউমিন এনেছিল না, আমি পুরোটা খেতে পারিনি, অনেকটাই ছিল। সেটাকে কড়াই গরম করলাম, কড়াই গরম করে কড়াইতে গরম করলাম, তারপরে ওরে দিলাম। বাবা ওরে সম্পূর্ণটা বেশিরভাগটা দিলাম, আমি একটুখানি খেলাম। খেয়ে তারপরে কড়াই খুন্তি আর যেই ইয়েটার মধ্যে টিফিন বক্সটার মধ্যে ছিল সেইগুলো মেজে আনলাম। মেজে এনে তারপরে রাত্রে খাবারটা বের করলাম। খাবার বের করে তারপরে রাত্রে যে ভাত করব সেই চাল টাল ধুয়ে ঠুয়ে এনে হাঁড়ির মধ্যে রাখলাম। ওই যে হাঁড়ির ওপরেই সসপ্যানটা রেখেছি, ওই যে এই যে এই যে আর ওই যে চা বসিয়েছি। তাই ক্যামেরাটা অন করলাম। আজকে আর মুড়ি টুড়ি খাবো না, এমনিতেই তো বিকেল হয়ে গেছে ভাত খেতে খেতে। তারপরে আবার একটুখানি চাউমিন খেলাম। তো ওরে জিজ্ঞাসা করলাম তুমি কি মুড়ি খাবো? বলে না না। আমি বললাম তাহলে আমি আর মুড়ি টুড়ি খাবো না। আচ্ছা, আমি নাইটি পরেছিলাম একটা ভিডিও বানানোর জন্য, সেই ভিডিও তোমরা পেয়ে গেছো গতকালকে। তো সেই ভিডিওটা বানানোর জন্য এই টি শার্টটা পরেছিলাম, এটাকে আর চেঞ্জ করিনি, এটা পরেই রাত্রে মানে আগামীকালকের ভিডিও বানিয়ে ঠানিয়ে তারপরে ছাড়বো একবারে রাত্রেবেলা শোয়ার সময়। ও আর আবার সন্ধ্যেবেলা একটু বাজারে গেছিলো শাশুড়ি মায়ের ওষুধ আনতে। আর এই যে কাঁচকলা, আমি বললাম বেগুন দিয়ে ইলিশ মাছের থেকে আমার কাঁচকলা দিয়ে ইলিশ মাছ বেশি ঝোল বেশি ভালো লাগে। আর এনেছে এই যে কুমড়ো, তো কুমড়োর বুকেটা ফেলাবো, তারপরে ফ্রিজের মধ্যে রাখবো।
আর বেগুন যা এনেছে দেখলাম, ওই ভাজা খেতে গিয়ে, তেল ভাজা খেতে গিয়ে দেখলাম ভেতরের দানা পুরো শক্ত হয়ে গেছে, ওই দিয়ে ঝোল ভালো লাগবে না। তো চলো চাটা খেয়ে নিই। আর ওইদিকে শেরু তার বাবারে বিশাল জ্বালাচ্ছে। বাজে 10টা 57, আর ভিডিওটা এন্ড করতে আসলাম। খাওয়া দাওয়া, বাসন মাজা, তারপরে চাল ভেজানো, সমস্তটাই কমপ্লিট। তো ভাবলাম ভিডিওটা এখানেই থাকতেই এন্ড করে দিই। আর হচ্ছে তোমার আজকে কচুটা কেটে রাখবো ভেবেছিলাম, কিন্তু আজকে আর কাটিনি। আগামীকালকে আমার রান্নার অতটা চাপ নেই, তো আগামীকালকের জন্যই কচুটা রেখে দিলাম। তো এখন যাব ঘরে, এখন ঘরে গিয়ে ভিডিও করতে হবে। আগামীকালকের দুটো ভিডিওর মধ্যে একটা ভিডিও করা হয়নি, হয়তো একটা করতে পারবো, আরেকটা আগামীকালের জন্যই রেখে দিতে হবে, কিছু করার নেই। তো <clears throat> চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।